বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা, বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। হৃদয় বিদারি, হৃদয় বিদারি হয়ে গেল ঢালা, প্রিয় হে প্রিয় বেদনা, বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে, ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে, তারি লও তুলে লও আখির আভাস, দিও হে দিও বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। বাসনা রঙে লহরে লহরে রঙিন হলো অরুণ তোমার অরুণ অধরে তোলো হে তোলো বাসনা রঙে। লহরে লহরে রঙিন হলো অরুণ তোমার অরুণ অধরে তোলো হে তোলো। শিরসে মিশাক তব নিঃশ্বাস, শিরসে মিশাক তব নিঃশ্বাস, নবীন উষার পুষ্প সুবাস। শিরসে মিশাক তব নিঃশ্বাস, নবীন উষার পুষ্প সুবাস, তারি পরে আছে পাখির আভাস, দিও হে দিও বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। ধন্যবাদ।